আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরেই ইউটিউবে তেমন কিছু ভিডিও দেওয়া হয় না, সেজন্যে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে দেখতেই পাচ্ছেন আমি কোয়েল পাখিদের জন্য একটি খাঁচা তৈরি করেছি। আমি ফলের ঝুড়ি দিয়ে খাঁচা তৈরি করেছি। এই ফলের ঝুড়ি যে কোনো ফলের দোকানে আপনারা পেয়ে যাবেন। আমি তিনটি ফলের ঝুড়ি কেটে একটি খাঁচাতে পরিণত করেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কোয়েল পাখিরগুলো গ্রোথ অনেক ভালো এবং খুব দ্রুত বড় হয়েছে। আমার যে কয়টি কোয়েল পাখি ছিল আলহামদুলিল্লাহ সবগুলোই বেঁচে আছে। আমি নিয়মিত পরিচর্যার মাধ্যমে কোয়েল পাখিগুলোকে অনেক দ্রুত বৃদ্ধি করছি। আপনারাও নিয়মিত পরিচর্যা করবেন, ফলে কোয়েল পাখিগুলোর বৃদ্ধি অনেক ভালো হবে। আপনারা বাজারে সর্বোচ্চ সেরা মানের ফিড দেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা পারলে আমার মতো এরকম খাঁচা তৈরি করে পাখি পালন করতে পারেন। এই খাঁচা তৈরি করতে আমার শুধু 100 টাকা খরচ হয়েছে। 100 টাকা খুব একটা বেশি না। আপনারা এরকম বোতল কেটে বাইরে ঝুলিয়ে দিতে পারবেন। কোয়েল পাখি পালনের মাধ্যমে আপনারা কোয়েল পাখি ডিম খেতেও পারবেন, অথবা যদি ক্ষুদ্র আকারে ব্যবসা করতে চান তাহলে পালন করতে পারেন। কোয়েল পাখি 2 মাস পালন করার পরেই ডিম দেওয়া শুরু করে এবং কোয়েল পাখির ডিমে অনেক পুষ্টি উপাদান রয়েছে। দেখতেই পাচ্ছেন সেই সাদা বাচ্চাটা, আপনারা আমার আগের ভিডিওটা দেখলে পাবেন যে এই বাচ্চাটা কত ছোট ছিল। এখন অবশ্য এই বাচ্চাটির মাথায় এবং পিঠে হালকা কালো ফোর উঠেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং অনেক সুন্দর দেখতে। এই কোয়েল পাখিটিতে আমার অনেক ভালোই লাগে। এই পাখিটির নাম কি দেওয়া যায় আপনারা কমেন্ট করে বলে যাবেন। কোয়েল পাখি পালনের একটাই সমস্যা, এরা আস্তে আস্তে বড় হওয়ার পরে একে অপরকে ঠোকাঠুকি করা শুরু করে এবং পিঠের ফোরগুলো তুলে ফেলে। এই সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে এবং এই সমস্যার সমাধানে আপনারা যে কোনো ক্যালসিয়ামের ওষুধ দিতে পারেন। পাখির ক্যালসিয়ামের অভাব হলে এরকম করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ওষুধটি দেখাচ্ছি, এই ওষুধটি প্রতিদিন আপনি পানিতে মিশাবেন। লাইসোভিট নাম এই ওষুধটি 10 গ্রাম থাকে। 10 দিন করে 20 দিন আপনারা এই ওষুধটি দিবেন। ওষুধটি দেওয়ার প্রধান কারণ, পাখিরা যখন পানি খাবে তখন এই ওষুধটিও খেয়ে ফেলবে, ফলে তাদের ক্যালসিয়ামের অভাবের ঘাটতি পূরণ হয়ে যাবে। আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। আমি এখন একটি কোয়েল পাখি দেখাবো। দেখতেই পাচ্ছেন এই পাখিটির পিঠে ঠোকাঠুকির কারণে পশম উঠে গেছিল, এখন আস্তে আস্তে নতুন ফোর হচ্ছে। আরেকটি দেখাচ্ছি, প্রায় পাখিগুলোরই পিঠের এই ফোরগুলো উঠে গেছিল, কিন্তু আবার ওষুধ খাওয়ানোর মাধ্যমে সেটি ঠিক হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটারও উঠে গেছিল, কিন্তু এখন ছোট ছোট আবার ফোর তৈরি হচ্ছে। আপনারা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, না হলে পাখির সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে এবং শারীরিক বৃদ্ধিও কমে যেতে পারে। কোয়েল পাখিগুলো অনেক চঞ্চল হয়, সেই জন্যে আপনারা সাবধানে রাখবেন এবং খাঁচার মুখটা আটকে রাখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। আমি দোয়া করি আপনার পাখিগুলো যেন ভালো থাকে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো এই পর্যন্তই।